আল্লাহর গজবল্লাহি আল্লাহর করে বলতেছে পাকের গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন করে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে অর্থনৈতিক ব্যবস্থার আনুগত্যের দিয়ে জোর করে আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর চলে আসলে কেউ পাবে না না ভালো আর না কেউই না কেউ না আর আমরা যারা চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাঁচলে পাবেন না উপরে আগে সবার আগে আসবে বাঁচবে উপরে আগে আজা আসবে কারণ সে জানতো চেনেও কথা বলে নাই কেন যের মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 করতে কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা চিনে নিতে পারেন যখন উন্মদের উপর কোনো উম্মদের উপর যখন কোনো পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোনো পরীক্ষা আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে সালেন কে মোনাফেক আর কে প্রকৃত মমিন আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বির হামহুমা ক্যামা রব্বাইনি সবই রাহু বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ আছে দোয়া করে রব্বির হামহুমা কামা রাব্বাইনি একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা ভুল হল বলে রাব্বির হামহুমা কামা সাগীরা এভাবে বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন মা যে মা যে পিতা সন্তানকে শেখাতে পারলো না যে হতভাগায় পৃথিবী থেকে কোরআন আল্লাহকে আপনাকে দিয়েছেন সবেজের মধ্যে দূরে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছরের দিন বের করবেন ওই দিন হুজুরকে খুঁজবেন হুজুর আসেন জানাজা পরাই দিয়ে যান রন্ড সময় দাড়ি টুপি পাগির জুব্বা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ মরলে দোকান করবে তখন জিলা পেয়ার ফোরমার দরকার হয় আর আমরাও এমন বাইর ফিল হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আমার জানাজা পড়াতে একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম করে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন ইচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথা রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে নি এখন যে নৈতিক শিক্ষা ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি অনলি ফর এক ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাআল্লাহ কোনো না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অধবপতন ছাড়ার পাবে না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই মূল কথাই আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি এর অর্থই বুঝি না আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি উজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারে জন্ম নিয়েছি আমরা ইসলামের এই নিয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে না এখনো শির্ক শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম দা ম্যাক্সিমামই মুসলিম পরিবারে জন্ম নিয়েও মাজার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শির্ক কি কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ পাক সৃষ্টি করেন নাই নাউজুবিল্লাহ বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বুঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুল মাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন নাই বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ পাক সূরা আম্বিয়াতে বলেছে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু কাফেররা কি দেখে না আননা সামাওয়াতি ওয়াল আরদ এই পুরো সাত আকাশ এবং এই জমিন পৃথিবী কেনাতা রতকান ফাফাতাকনাহুমা এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাত এবং জমি এক বিন্দুর মধ্যে ছিল ফাফা যাক না আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম তাহলে কে আলাদা করলো এখনকার শিক্ষানীতি আপনাকে বলবেন না আল্লাহর কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিক্যালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষায় পাশের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মোশাই হয়ে গেলেন লা ইলাহা ক্যালিমা পড়ার পরেও লে ইলাহা ইল্লাহ ক্যালিমা পড়ার পরেও মোশাই হয়ে গেলেন আল্লাহ পাকের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি ফরস করে নিলাম সুদ এখন ফরজ পুরো বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইউজ করছি এর মতো সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছি এর মতো সুদ আছে এ কে বুঝাবে এগুলো মানুষকে আমরা তো পরে আসি হাত বাঁধা নিয়ে কে কথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলোই আমাদের আলোচনার ইস্যু ওদিকে যে গোড়াতেই আমার এক আগুন লেগে গেছে ওর কোনো খবরই না আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমার এগুলো মুস্তাহাব পর্যায়ের আমার সোননাথ সর্বোচ্চ আমরা পরিভাষায় উসুলের পরিভাষায় এটাকে বলে মুস্তাহ পর্যায় আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম থাকতিক শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতির মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান সাইনিজদের আক্রাসন প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপর নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিপর্যয় সব চলতে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে বিশ্ব সম্পর্কে তো চোখ রাখতে হবে আপনাকে মূল সমস্যাটা হচ্ছে এগুলাই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝি না কি কেন কত প্রকার কি জানি না তা উহিত কত প্রকার কি বুঝি না তা শব্দটা আপনার পড়াশোনা করছেন তা আসমা ও সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্সের মধ্যে নাই আর্টস মধ্যে অপশনাল সাবজেক্ট আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা কথা বোঝা যাচ্ছে এখন সেই অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন আছেন ভাই তাহি শিখতে হবে কি না তাউহি তিন প্রকার রুবু জুলুহিয়া তাসমা সিফাত আর একদিন আপনাকে বোঝা পুজো শীত তিনভাবে হয় একইভাবে শিরক আকিদায় হয় শিরক আমলে হয় শির কথা কাজে হয় শিরক চিন্তায় হয় শিরক আপনার সিফাতেও হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি মুসলিম পরিবারের জন্ম নিয়ে তাকে সূন্নত শেখাতে হয় যে এই কাজগুলো শূন্য এগুলো আপনাকে শেখাতে হবে কেন কেন শেখাতে হবে কেন আপনি নিজের তাগাদা থেকে সুন্নত শিখবেন না নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না নবী কথা বলেন উত্তর দেন নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনার নবী তাহলে আপনার মধ্যে তার শূন্য থাকবে না কেন আপনার চেহারা দাঁড়িয়ে নাই কেন আপনার প্যান্টটা টাকলো নিচে কেন কেন আপনি নবী সাল আলী হাসাল্লামের জীবনী সারা জীবনও একবার পড়ে দেখতে পারলেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর আপনারা আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে 15 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নারী ভুরি চাপানো হয়েছে দাঁত দাঁত খুশি মেরে দাঁত ফেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্য তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারা দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট টাকলো নিচে থাকবে উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া করা নামাজ পড়া প্রতিটা মাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আস হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাবো না হুজুরদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নন

সুনত চিনলে পরে তো বেদাত চিনা যায় এগুলো শুনল গুলো বেদাত তখন তো বেদাতের আলাদা কোনো সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারের জন্ম নিয়েও লিপ্ত আছে নামাজ সুহার আল্লাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলে করলেন ইচ্ছা হলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হয় তো বুঝেন ফরজ কি ওই প্রত্যেক রাতে যে মেয়ের সাথে কষ্টি টষ্টি না করলে ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে অ্যাফেয়ার্স করা ডেটিং করা এই পাবজি খেলা আমাদের সবার উপরে এখন ইউটিউবিং ফেসবুকিং বুকিং ফরজ ফরজ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে তো সালাত হ্যাঁ সালা প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সালাতে আসেন না হ্যাঁ আলম সালাম আপনি আবার গানে যায় কেন সলাতে আসেন না কখন সরাতে আসবেন ছোট ভাইরা কখন সলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারে চেয়ার নিয়ে করবেন আমরা যখন যাই প্রথম কাতার প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন সেজা দেওয়ার মতো শরীরের ক্ষমতা নাই কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি ভালো লাগলাম নামাজ পড়লে কি আপনি টঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা মানবতাবৃদ্ধি অপরাধী হয়ে যাবেন এই ফাইজলামি কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন সামাজিক সামাজিক প্রতিবাদ করে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যা ইচ্ছা তাই বলবার আছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই পশ্চিমকালেও নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে ক্যারেজ কলেজ আছে না রেজাল্ট ওদের ভালো কি করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ নামাজ করে পাঁচ অক্ষ নামাজ টাইম টাইম টু পড়ে পাঁচ নামাজ তারা টাইম টু টাইম করতে পারে এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না ভাই মুসলিম পরিবারের জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখন মুসলিম পরিবারের জন্ম নিয়েও খালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে আমাদের সমাজের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সূত্র এখন ম্যাক্সিমাম সুদ কি আমার কাছে শোনেন সুদ বাকিদের কথা বাদ আমার কাছে শোনেন সুদ জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রাসুল মোহাম্মদ সাল আলী হাসালামের বিরুদ্ধে অস্ত ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান ছত্রিশ বার জেনা করা তাও এক দিরহাম সুদ এক দিরহাম সুদ কোথায় আছে এগুলা আমি কি আকাশমান থেকে কথাগুলো বললাম সাহি বুখারির হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন সুদের পাপের 70 টা শাখা আছে কয়টা ভাই আকার স্পেশালিলাম সেখানে আছে 73 টা শাখা কয়টা যার সবচেয়ে নিচের শাখাটার নাম হলো নিজের মাকে বিয়ে করা আমরা প্রত্যেকই মায়ের সাথে সেক্স করি যারা সুদ খায় আমাদের মতো যারা সুদ খায় প্রত্যেকই তার মায়ের সাথে রাত কাটায় আর কিভাবে বললে কথাগুলো কানে যাবে কোন কলবে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে ইসলামের হাতে এই বিশ্ব চালায় এখন ইসরা এই বিশ্ব চালায় জাতিসংঘ এই বিশ্বের অর্থনীতি চালায় এটা ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা বাণিজ্য চালায় আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকেই সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাংকে সুদ হয়। এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাংকিং সিস্টেম আছে সবগুলো সুদ সব ব্যাংকিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোনো না কোনোভাবে ভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে আপনি পরিশ্রম করেন আমরা করি প্রত্যেকে আমরা প্রত্যেকে আল্লাহর সাথে যুদ্ধ করি আমরা প্রত্যেকের রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করি এরপরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বলে কথাগুলো বুঝবেন আমি জানি না দুইশো উনআশি থেকে আয়াতগুলো পড়তে থাকেন

একেবারে ধরে যাবে দেখবেন আর অর্থ ব্যবস্থার উপর অধিকার নিয়ে নিবি ওই যে ওরা ওরা আস্তে আস্তে সোনা আমরা তো আমাদেরকে তো বুঝাইতে হয় যে গোল্ড কয়েন বিনার দিহাম ইসলামিক কারেন্সি আর কিছু মাথা মোটার মাথায় ওটা ঢোকে না ওরা বলে নতুন কি এগুলো নিয়ে আসলো এগুলো ইসলামিক কারেন্সির কথা নিয়ে আছে ওরা এগুলো করতেছে আর আমরা বসে বসে সুদ খাই একটা কাগজের টাকা যার মান তার ভিতরে থাকে না অন্য কথা থেকে নিয়ন্ত্রিত হয় এগুলো বুঝাতে হয় সোহার আল্লাহ মানুষ নামাজের পরে মোনাজাত করতে হবে না হবে না এই বেদাত খুব ভালো বুঝে মিলাদের বেদাত খুব ভালো বোঝে আর এগুলো নিয়ে তুল করে রেখে দেয় একদম সমাজ মসজিদ ভাগ হয়ে যায় মারামারি কাটাকাটি কেউ কেউ শহীদ হয় ঠিক আছে কিন্তু অর্থনীতির বেদাত বোঝে না রাজনীতির ভেদাত বোঝে না সংস্কৃতির ভেদা বোঝে না শিক্ষার বেদাত বোঝে না কত বড় মাথা মানুষ আপনি এক লক্ষ টাকা আর্ন করেছেন রেখে দেন আপনার স্ত্রীর কাছে এক লক্ষ টাকা আর্ন করতে আপনার সময় লাগছে বারো মাস প্রতিদিন শ্রম দিয়েছেন দশ ঘন্টা করে ওয়াইফকে দিলেন হে ফাতিমা আয়সা মারিয়াম একাতেই যা এই টাকাটা রেখে দাও আমরা জমাই সেভ করি সে মাসাল্লাহ রেখে দিল দশ বছর পর সে এক লাখ টাকা বের করে আপনি দেখতে পাচ্ছেন আরে এক লাখ টাকা তো এক লাখ টাকার মানে নাই এর মান তো কমে আশি হাজার টাকা হয়ে গেছে কথা বোঝা যায় না মাথার উপর যাই বুঝেন কিছু ওই যে বিশ হাজার টাকা আপনি হারালেন ওই বিশ হাজার টাকা আর্ন করতে আপনার সময় দেওয়া লাগে না শ্রম দেওয়া লাগে না তারপরে ওই শ্রম আর সময় গেল আমি যদি আপনাকে বলি ভাই আপনাকে আমি এক মাস চাকরি দিলাম আমার ফার্মে কাজ করেন এক মাস কাজ করে আপনার স্যালারি হতো বিশ হাজার টাকা আমি সেটা যদি না দিই আমি কি জানেন না আমাকে কি আপনি শ্রদ্ধা করবেন না আপনি কাবেন বলেন এখন চাপার এই যে এক মাসের সঙ্গে চলে গেল বিশ হাজার টাকা নাই কে নিল এটা কি ভ্যানিশ হয়ে গেল আসমানে ইনফ্লুশন যখন হয় টাকার মান যখন কমে যায় মনে রাখবেন কিছু কম না কিছু বাড়ে আপনার কমলে কারো বাড়ে আপনার বাজলে কারো কমে এটাই নিয়ম ব্যবসা করছেন আপনি আপনি লাভ করলে কেউ লস করবে কেউ লস করলে আপনি লাভ করবেন টাকা ঘুরতে থাকবে মার্কেটের মধ্যে বুঝাবে কি আসলে আমি তো এখানে একটা কথা ডিটেলস বলতে পারবো না আমার আলোচনার টপিক একটা আছে ওদিকে যেতে হবে অর্থনীতি নিয়ে আমাদের এত জ্ঞানের স্বল্পতা এত জ্ঞানের স্বল্পতা আর আমরা বিগত বিশ ত্রিশ বছর থেকে এমন এমন বিষয় নিয়ে একে অপরের সাথে লড়াই করতেছি মূল বিষয় বাদ দিয়ে আস্তে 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 সুদের জালে আমরা একদম সবাই অক্টোপাসের মতো পেঁচিয়ে গেলাম আল্লাহর কসম করে বলতেছি আমি আপনাদের কাছে বাহবা পাওয়ার আসে একটা কথা বলতেছি আল্লাহর কসম করে বলতেছি আমি আমার উপরে কোনো বিপদ আসার ভয়েও চুপ থাকতেছি না আমি আল্লাহর কসম করে বলতেছি আমি আপনাদের কাছে ধুনিয়া বিশ্বার্থী কথাগুলো বলতেছি আল্লাহ আল্লাহ সন্তুষ্টি ছাড়া আমার এই কথা বলার পিছনে কোনো স্বার্থ নাই আল্লাহর কসম করে বলতেছি যে ওখানে যারা লড়াই করতেছে এরা সত্যিকার মুজাহিদ এদের মতো এদের মতো ভালো মানুষ সৎ মানুষ এবং সাহসী মানুষ আল্লাহর জমিন এখন আর কি বেঁচে এবং ওদের উপর যা জুলুম হয়েছে বিগত একশো বছর থেকে এরকম জুলুম পৃথিবীর ইতিহাসে কারো উপরে কখন হয় এনাই বিশ্বের নতুন ফেরাউন এরা বিশ্বের নতুন নমরুদ আল্লাহর উপরে আলামী নেই ধ্বংস করেন আল্লাহ আল্লাহ মজলুমদের উপর নুসরা রাজিল করেন আল্লাহ বিষয়টা হচ্ছে এই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি পাঠীগুলো বুঝি না অর্থনীতিতে হালা হালা হারাম বুঝি না আল্লাহ বলছেন সুদ খায়ও না এটা মায়ের সাথে জেনা করা আল্লাহর সাথে যুদ্ধ করা রাসুলের সাথে যুদ্ধ করা তাও খাচ্ছি দিবে আমাকে বলেন মনে করেন মনে করেন এখানে একটা বিল্ডিং আছে এটা একটা পতিতালয় নাজবিল্লাহ এটা বুঝি কি পতিতালয় কি জিনিস বুঝেন তো এখন তো এমন যুগ এক সময় ছেলেরা মেয়েদেরকে হায়ার করে নিয়ে যায়তো রাত কাটার জন্য এই দশ পনেরো বছর আগে কথা বলছি ছেলেরা মেয়েদেরকে রাত এক রাতের জন্য হায়ার করতে এটা জানেন আপনারা এখন কোন যুগ জানেন আমরা ঢাকা শহরেও থাকি এখন এমন যুগ চলতেছে একটা ছেলে রাত কাটার জন্য আরেকটা ছেলেকে হায়ার করে আমি বলছি না আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে মাঝে মাঝে একটু নড়তেছে না ভূমিকম্প এগুলো কিছু না একটা বড় কিছু হবে আল্লাহ মাহফুর আমাদেরকে আমার মন বলে একটা বড় কিছু হবে যা শুরু করছি আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে আমরা যা গ্রহিতা শুরু করেছি ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে আমার এখানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার কোনো উদ্দেশ্য আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে আকিদা আমাদের পরিবর্তন আসো বুঝ আসো ওয়ার্ল্ড অ্যাফেয়ার সম্পর্কে বোঝেন জীবন বোঝেন সুন্নত বোঝেন তাওহিত বোঝেন শিখ বোঝেন হালাল হারাম বোঝেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন অর্থনীতি বোঝেন সামনে কি হতে পারে এই বিষয়ে সচেতন থাকেন সেইভাবে জীবনটাকে ঢেলে সাজান এটা উদ্দেশ্য আরিফা পড়ানোর উদ্দেশ্য না আপনাদের এটা বাসায় পড়তে পারবে যে কোনো হুষুরের কাছে শিক্ষা নিয়ে আমি কিছু কথা বলে শেষ করে দিব তার আগে আমি বোঝানোর চেষ্টা করতেছি আল্লাহর কসম আমরা লা ইলাহা ইল্লাল্লাহ গালিমার মর্মই বুঝি নাই কোন গালিমা পরে মুসলিম বলছি এখন এই যুগ চলছে মনে করেন এরকম অনেকগুলো পতিতামে একটা জায়গায় থাকে মানুষ ওখানে গিয়ে রাত কাটায় এটা বলে পতিতালয় এখানে কেউ ম্যানেজার এখানে কেউ আগিয়ে দেয় দালাল এখানে কেউ দরজা দাঁড়িয়ে থাকে সিকিউরিটি গার্ড এখানে কেউ মনে করেন রেজিস্টার নেয় লিখে বুঝতে পারছেন বুঝতে পারছেন এরকম একটা সিস্টেম চলছে মনে করেন এখানে আল্লাহ না করুন এখানে একটা বিষয় আছে তো এখন এই প্রতিষ্ঠানে যে ব্যক্তি লিখে এই পতিতালয় যে ব্যক্তি পতিতাদের পতিতাদের লিস্ট করে কি করে ওই ব্যক্তি দাওয়াত করলে আপনি দাওয়াত খাবেন কিনা বলেন আমাকে বলেন ওই ব্যক্তি আপনাকে খাবার দাওয়াত করেছে আপনি খাবেন কিনা ওখানকার ম্যানেজার যে ওটা ম্যানেজার পতিতালয়ের ম্যানেজার যে সে ম্যানেজ করে কার পরে কে যাবে কার পরে কে যাবে কাস্টমার আসলে ঠিক করে আপনি ওই ম্যানেজারের বাসায় খাবেন কিনা বলেন আর কেউ আছে ওখানে পতিতা সে আপনাকে ইনভাইট করেছে খাবেন কিনা আর একজন ব্যক্তি আপনি স্পষ্ট দেখলেন সে সেখানে ঢুকলো কাজ করলো বের করতে ওর বাসা খাবেন কিনা এখন হাদিস শোনেন এবার হাদিস শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর মানুষকে চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম আমার সাথে বলেন কি বললাম আর বলেন চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম এক যে ব্যক্তি সুদ খায় যে ব্যক্তি দুই যে ব্যক্তি সুদ দেয় তিন যে ব্যক্তি সাক্ষী থাকে চার যে ব্যক্তি লিখে রাখে আর নবীজি বলেছেন এক দীর সুদ যে খায় সে যেন ছত্রিশ বার জেলা করল এখন বলেন আপনি সারা জীবন পড়াশোনা করে যে জবটার পিছনে ছুটছেন আপনার জবটা এর মধ্যে পড়ে কিনা আমি কি বুঝাতে পারলাম এরপরেও যদি না বুঝেন আর কিচ্ছু বলেন ছোট্ট একটা হালাল ব্যবসা করেন ছোট্ট একটা হালাল কৃষি কাজ করেন মাথার ঘাম পায়ে ফেলে খান একটা বই লিখেন বই লিখে হাতিয়ে নিয়ে যায় সমস্যা নেই অথবা আপনি মাদ্রাসায় পড়েন মাদ্রাসায় পড়ি আপনি মাসিক কনাডি নিতে পারবেন সমস্যা নাই বা সরকারি কোনো জব করেন সৎ থাকেন দুর্নীতি করেন না ঘুষ খায় না যতটুকু সরকার পিছনে নিয়ে নেন ব্যাস ঠিক আছে কোনো সমস্যা নেই মানের জায়গা তাই করেন যার যার হক তাকে তাকে দেন ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই আল্লাহ দোহাই লাগে ভাই সুদের কাছে যায় না আল্লাহ দোহাই লাগে ভাই কিসের কাছে যায় না আমার সাথে বলেন আমরা সুদ থেকে দাবা করতেছি হে আল্লাহ আমরা সুদ থেকে দাবা করছি হে আল্লাহ আমরা শুরিক থেকে দাওয়া করছি হে আল্লাহ আমরা বেদার থেকে দাওয়া করছি আমরা হারাম খাওয়া থেকে দাওয়া করছি জেনা থেকে দাওয়া করছি আমরা ব্যবিচার থেকে দাওয়া করছি বে নামাজি থেকে দাওয়া করছি জাকাত না দেওয়া থেকে দাবা করছি সমস্ত কবিরা ঘোরা থেকে দাওয়া করছি অটো থাকতে পারবেন এক ইনশাল্লাহ একাধিক ঢুকার একখানে বের করে দেন আমার এখানে আসাও মূল্যহীন আপনার এখানে আসাও এই আয়োজনের কোনো মূল্য থাকবে না বরং কালকে আমাদের মাঠে এই মাটিটা যেখানে বসে আছি আমরা এখন এই আমার চেয়ারের নিচের মাটি আপনার বসার স্থানে নিচের মাটি আল্লাহর কাছে অভিযোগ পেশ করে এইখানে এই আলোচনা হয়েছিল তারপরেও তারা সংশোধিত হয় নাই আর আমার জন্য আরও বড়ো বিপদ দোয়া করবেন যেন আমি এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারি যা বলেছি তার উপর নিজেকে আমল করতে হবে আল্লাহ পাকে আমাকে তো দান করুন আপনাদের সবাইকে তো দান করুন